সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবারও আপনাদের সামনে জাকির নায়েক হুজুরকে নিয়ে আসলাম। তো জাকির নায়েক একজন ভদ্রলোকের প্রশ্নর উত্তর দিতে গিয়ে প্রকারান্তরে প্রমাণ করে দিয়েছেন যে কুরান কোনো আসমানি গ্রন্থ না, কুরান হচ্ছে একজন মানুষের লিখিত গ্রন্থ। অবশ্য জাকির নায়েক এই ভদ্রলোকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে, হ্যাঁ, উনি কোরআনকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন, আর ডিফেন্ড করতে গিয়েই উনার মুখ থেকে ফসকে বের হয়ে গিয়েছে যে কুরআন আসমানি গ্রন্থ না, কুরআন হচ্ছে মানুষের লিখিত গ্রন্থ। জাকির নায়েকের বক্তব্য আমি ভালো করে অ্যানালাইসিস করে আপনাদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তাহলে কথা না বাড়িয়ে ভিডিও ফুটেজটি প্লে করা যাক। Let's play. এই হচ্ছেন মহেশ মেহতা, উনি জাকির নায়েককে প্রশ্ন করছেন, শোনা যাক উনি কি প্রশ্ন করেন।
আমার একটা প্রশ্ন আছে। এখানে যেসব মুসলিম ভাই ও বোনেরা আছেন তাদের অনুভূতিতে আঘাত লাগলে আমি ক্ষমা চাচ্ছি। আমার
ও, আপনি ক্ষমা চাচ্ছেন কেন ভাই? আপনার কি কল্লা ফালাই দেবে এই ভয় আছে অবশ্যই। আচ্ছা শুনি,
নাম মহেশ মেহতা, আর আমি ব্যবসা করি। আপনাদের পবিত্র কোরআন এটা আল্লাহর পাঠানো আসমানি কিতাব নয়। কেন?
আমিও একমত, এটি আল্লাহর পাঠানো কোনো আসমানি কিতাব না। কন্টিনিউ করেন।
কারণ হলো আগে যে তাওরাত, ইনজিল, জাবুর এসেছে, তাওরাত মুসার উপর নাজিল হয়েছিল, জাবুর দাউদের উপর নাজিল হয়েছিল, আর যিশুর উপর নাজিল হয়েছিল ইনজিল। এই কিতাবগুলো বিকৃত হয়ে গেছে।
এই কিতাবগুলো বিকৃত হয়ে গিয়েছে এটি মুসলমানরা দাবি করে, কিন্তু কোরআনের আয়াত মোতাবেক এই কিতাবগুলো বিকৃত না। কারণ কোরআন বলেছে যে কোরআন হচ্ছে আসমানি কিতাব সমূহের সত্যায়নকারী। তাহলে বিকৃত হলে পরে সত্যায়নকারী হয় কিভাবে? আর কোরআনের বিভিন্ন আয়াতে বলা হয়েছে আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই, কোনো বিকৃতি নাই। তাহলে আসমানি গ্রন্থগুলোর মধ্যেও বিকৃতি থাকার কথা না, কারণ এইগুলো আল্লাহর গ্রন্থ, ঠিক আছে। আরো কোরআনে বলা হয়েছে আল্লাহ, হ্যাঁ, কোরআনকে লাউহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন। তো কোরআনকে লাউহে মাহফুজে আল্লাহ সংরক্ষিত রেখেছেন, আর বাইবেল, তুরা, তারপর জবুরকে সংরক্ষিত রাখবেন না, হ্যাঁ, এটি তো হয় না।
বুঝতে পারলেন? আল্লাহ তার একটি গ্রন্থকে আসমানে লাউহে মাহফুজে সংরক্ষিত রাখবেন আর বাকিগুলোকে দরিয়ার পানিতে মানে ফেলে দেবেন, এমনটি তো হয় না। It doesn't make sense. সুতরাং এইগুলো বিকৃত হয় নাই। শুনি।
তিনটা কিতাবই আপনারা মুসলিমরা বলেন বইগুলো বিকৃত হয়ে গেছে। আর এছাড়াও আপনারা দেখবেন কোরআনে আহলে কিতাব বলে সম্বোধন করা হয়েছে ইহুদি ধর্মের অনুসারীদের আর খ্রিস্টানদেরকে। তাহলে যে বইটা মানে পবিত্র কোরআন আল্লাহ লিখেছেন, সেখানে তিনি বলবেন শ্রীকৃষ্ণের মতো, যেমন ভগবত গীতা, এটা করো আর এটা করো না।
হ্যাঁ, এইটাই আমার কথা হচ্ছে। এইটা ভালো পয়েন্ট ধরেছেন। আমি জাকির নায়েকের প্রশ্ন শুনবো, আমি তো এর আগে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করতেছি। দেখুন, মহেশ মেহতা উনি যে প্রশ্ন করেছেন তার প্রশ্নের মধ্যেই জবাব রয়েছে। উনি বলেছেন কুরআনে আল্লাহ, কুরআনের আল্লাহ অর্থাৎ লেখক, কুরআনের লেখক কুরআনে বারবার সম্বোধন করেছেন আহলে কিতাবীদেরকে, ইয়াহুদি খ্রিস্টিয়ানদেরকে। তো এ থেকে বোঝা যায় এটি কোনো বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার কাছ থেকে আসে নাই। হ্যাঁ, কারণ যদি আসতো তাহলে এইখানে পৃথিবীর অন্যান্য ধর্মাবলম্বী মানুষদেরকেও তিনি সম্বোধন করতেন, শুধুমাত্র ইহুদি খ্রিস্টিয়ানদেরকে তিনি সম্বোধন করতেন না। এখানে বারবার তিনি বলেছেন হে আহলি কিতাবিগণ, হে আহলে কিতাবিগণ, কিন্তু কোথাও কি বলেছেন হে হিন্দু, হে হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, হ্যাঁ জৈনগণ, এইভাবে বলেছেন? উত্তর হচ্ছে না, কারণ তাদের সম্পর্কে তার কোনো নলেজই ছিল না, তার ধারণার বহির্ভূত ছিল এই সমস্ত ধর্মাবলম্বী মানুষরা, না হলে তাদেরকে সম্বোধন করে কথা বলতেন। তাহলে বোঝা যাচ্ছে যে এটি একজন মানুষ লিখেছে এবং এই মানুষটা ইহুদি খ্রিস্টিয়ানদের সাথেই খুব বেশি, খুব বেশি ঘনিষ্ঠ ছিল এবং তার সম্পৃক্ততাও তাদের সাথেই ছিল, যার কারণে আপনারা দেখবেন কুরআনের বিভিন্ন জায়গায় মুশরিক এবং ইয়াহুদি খ্রিস্টিয়ানদেরকে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ মক্কার আরব পেগান এবং আরব অঞ্চলের ইহুদি খ্রিস্টিয়ানদেরকে কুরআনে বারবার সম্বোধন করা হয়েছে, তাদের প্রতি বারবার হুমকি ধামকি দেওয়া হয়েছে। দুনিয়ার আর কোনো ধর্মাবলম্বীদের কথা ভুলেও বলা হয় না। এর কারণ হচ্ছে কুরআন যে লিখেছে সে দুনিয়ার আর কোনো ধর্মাবলম্বীদের সম্পর্কে জানতই না।
হিন্দু যে একটা ধর্ম আছে, বুদ্ধিস্ট যে একটা রিলিজিয়ন আছে, এটা সে জানতো না। যার কারণে এইখানে বারবার ইয়াহুদি এবং খ্রিস্টিয়ানদেরকে আহলে কিতাবি হিসাবে সম্বোধন করা হয়েছে। হ্যাঁ, বুঝতে পারলেন? তাহলে বোঝা যাচ্ছে যে এই কোরআনটা হচ্ছে একজন মানুষের লেখা। শুনি।
তাই এই কিতাবটা একজন মানুষই লিখেছে। এখানে 25 জন নবীর নাম আছে, সেগুলো বাইবেলেও আছে, সবগুলো। এই নবীদের নামগুলোই কোরআনে আছে।
হ্যাঁ, একদম একদম। এইখানে কোরআনে যে নবীদের নামের কথা লেখা আছে, এই সবগুলো নবী হচ্ছে বা সব নবীরা হচ্ছেন ইয়াহুদি বংশোদ্ভূত। হ্যাঁ, তো এই নবীদের কথা কোরআনে আছে, 25 জন নবীর কথা কোরআনে আছে এবং 25 জনের মধ্যে 25 জনই ছিল ইয়াহুদি। হ্যাঁ, তো এই নবীরা ইয়াহুদি বংশে এসেছে। তো আল্লাহ এইখানে শুধুমাত্র 25 জন ইয়াহুদি বা জুইশ প্রফেটদের কথা মেনশন করতে পারলো, সে কি আর পৃথিবীতে কোথাও কোনো নবী পাঠায় নাই? কোরআনে তো বলা হয়েছে আল্লাহ পৃথিবীর সব জাতির কাছে নবী পাঠিয়েছে, তাহলে ভারতের নবীর কথা কোরআনে আসলো না কেন? সবাই কেন? সব 25 জন যে নবী যে 25 জন নবীর কথা কোরআনে বলা হয়েছে, এই 25 জনের 25 জনই হলো ইসরায়েলি বংশোদ্ভূত ইয়াহুদি। ইয়াহুদি গোত্র ছাড়া কি আর কোনো গোত্রের মধ্যে নবী আসে নাই? হিন্দু, বুদ্ধিস্ট, জাপানিজ, বাঙালি, তারপর আফ্রিকান, ওয়েস্ট ইন্ডিজ, এদের কারো কাছেই কি নবী আসে নাই? এই ইয়াহুদি 25 জন নবীর বাইরে আল্লাহ কেন আর কোন জাতিগোষ্ঠীর কোন নবীর কথা কোরআনে উল্লেখ করতে পারলো না? তাহলে বোঝা যাচ্ছে যে এই কোরআনের লেখক হচ্ছে একজন মানুষ, কারণ সে এই ইয়াহুদি নবী ছাড়া আর কোন নবীদের কথা জানতো না। আর এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে যে প্রফেট মুহাম্মদ কিন্তু ইয়াহুদি ছিল না, ঠিক আছে, সে কিন্তু আরব ছিল, যার কারণে ইয়াহুদিরা তাকে নবী হিসাবে অ্যাকসেপ্ট করে নাই। মদিনার ইয়াহুদিরা তাকে রিজেক্ট করেছিল। কারণ কি জানেন? কারণ হলো তা নবুয়তির কনসেপ্টটা সম্পূর্ণরূপে ইয়াহুদি বংশোদ্ভূত কনসেপ্ট, ইয়াহুদিদের কনসেপ্ট, মানে নবী রাসূল সবাই ইয়াহুদি বংশ থেকে আসবে। হ্যাঁ, এই নবুয়তির কনসেপ্টটা হচ্ছে উত্তরাধিকারের মতো। যেমন রাজার ছেলে রাজা হবে, তার ছেলে রাজা হবে, এইরকম বিষয়টা এইরকম। তাইলে নবী হতে হলে কি হতে হবে? ইয়াহুদি বা জুইশ হতে হবে, জুইশ বংশোদ্ভূত হতে হবে। এবং আপনারা দেখবেন তুরা যদি পড়ে থাকেন তাহলে তুরাতে বা তাওরাতে বারবার বলা হয়েছে ইয়াহুদিদের গড। হ্যাঁ, ইয়াহুদিদের গড। কোথাও বলা হয় নাই বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, ইয়াহুদিদের সৃষ্টিকর্তা। সুতরাং এই ধর্মের যতজন নবী এসেছেন সব কয়জন নবী তাদেরই গোত্রভিত্তিক, এর বাইরে কোনো নবুয়তির কনসেপ্ট নাই। হ্যাঁ, ঠিক আছে, এটাই হচ্ছে আসল কথা। তো হঠাৎ নবী মুহাম্মদ যখন নিজেকে নবী এসে হঠাৎ যখন মুহাম্মদ নিজেকে জাহির করার জন্য নবী বলে দাবি করলো, তখন ইয়াহুদিরা সেটি অ্যাকসেপ্ট করে নাই। কারণ কেন করবে? কারণ তা মানে তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী বা তাদের ধর্ম অনুযায়ী সকল নবী রাসূল ইয়াহুদি বংশোদ্ভূত হতে হবে এবং তাদের নিজস্ব একজন সৃষ্টিকর্তা রয়েছে, সে একমাত্র ইয়াহুদিদের সৃষ্টিকর্তা। এটা তাওরাত পড়ে দেখবেন, তাওরাতে বারবার বলা হয়েছে মানে ইয়াহুদিদের আল্লাহ, ইয়াহুদিদের ঈশ্বর। ঠিক আছে। তো এখানে নবি মুহাম্মদ, এখানে prophet Muhammad was single out by the Jewish people. বুঝতে পারছেন? শোনা যাক।
তাই আমার মনে হয় যে আল্লাহ তো অনেক বড়, তিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বানিয়েছেন। তিনি কখনো এভাবে বলবেন না যে এরা ইহুদি বা এরা খ্রিস্টান, কারণ ইহুদি বা খ্রিস্টানরা তো তারই সৃষ্টি। আমার মনে হয় এই পবিত্র
হ্যাঁ, সেইটাই। আল্লাহ যদি বিশ্বজাহানের সৃষ্টিকর্তা হয়ে থাকেন তাহলে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা কেন একটা দুইটা বিশেষ জাতিগোষ্ঠীর নাম উল্লেখ করবেন? কেন এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা ছোট একটা মানুষ আবু লাহাবকে অভিশাপ দেবেন কেন? এটা তো একজন বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার আচরণ হতে পারে না। এই ধরনের আচরণ একজন মানুষের হতে পারে। এবং একজন মানুষ যখন এই ধরনের আচরণ প্রকাশ করার জন্য ব্যক্তি বিশেষের উপর তার গ্রন্থের ভিতর অভিশাপ বর্ষণ করবে, অভিশাপনামা লিখে পাঠাবে বা লিখবে, কিংবা বিশেষ জাতিগোষ্ঠীর উপর কাজ করবে, অভিশাপ দেবে, বিশেষ জাতিগোষ্ঠীকে আরেকটা বিশেষ জাতিগোষ্ঠীর শত্রু হিসাবে উপস্থাপন করবে, তখন বুঝতে হবে যে সে সৃষ্টিকর্তা নয়, সে একজন মানুষ।
এবং এই মানুষের কথাটাই এই গ্রন্থের মধ্যে এসেছে, সুতরাং এটি মানুষের লিখিত। যুক্তিটা বুঝতে পারলেন তো? শোনা যাক।
কোরআন কোনো মানুষই লিখেছে। এছাড়াও আমি আরেকটা প্রশ্ন করতে চাই, এক মিনিট।
ভাই,
হ্যাঁ,
এই দেখেন, জাকির নায়েক প্রশ্ন শোনার আগেই লাফ দিয়ে উঠেছে। এ যার যে খাসলত, হ্যাঁ, সেই রকম হয়। ঠিক আছে, প্রশ্ন তো শুনবেন আগে, তারপর উত্তর দেবেন। শুনি।
উনি আগে উত্তর দিক, তারপর আপনি আবার প্রশ্ন করুন।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি প্রশ্ন করলেন, আর সত্যি বলতে আমি মহেশ ভাইকে চিনি সেই 1991 সাল থেকে।
আচ্ছা, এইগুলো বলার দরকার নাই, সুদা সবটা উত্তর দিয়ে দেন। Thank you.
হ্যাঁ,
তিনি আইআরএফ থেকে মুসলিমদের চাইতেও বেশি ভিডিও ক্যাসেট নিয়েছেন। তাই আইআরএফ এ ভিডিও ক্যাসেট আর লিটারেচারের লিস্টে
হ্যাঁ, কেন নিয়েছেন? আপনাদেরকে বাস দেওয়ার জন্য, এটা বুঝতে পারেন না?
তার নামই সবার আগে আছে। মহেশ ভাই প্রশ্ন করলেন যে আগের আসমানি কিতাবগুলো কোরআন যেমন বলছে তাওরাত, জাবুর, ইনজিল দেওয়া হয়েছিল মুসাকে, দাউদকে আর যীশু খ্রিস্টকে, মুসলিমরা বলে এগুলো বিকৃত হয়ে গেছে। তাহলে পবিত্র কোরআনে যখন ইহুদিদের কথা বলা হয়েছে যে হে কিতাবিগণ,
হ্যাঁ হ্যাঁ, কিতাবিগণ তো আগেই বলা হয়েছে, আপনি বারবার বলেন কেন? আচ্ছা শুনি।
ইহুদি আর খ্রিস্টানরা যখন তাদের এভাবে সম্বোধন করা হচ্ছে, তাহলে কোরআনও কি কোনো মানুষ লিখেছে? ঠিক আপনার প্রশ্নটা হলো ইহুদি আর খ্রিস্টানদের সম্পর্কে বলা হয়েছে কেন? আপনি
একদম ইহুদি এবং খ্রিস্টানদের সম্পর্কে বলা হবে কেন? এখন দেখবেন আপনারা একটু থাকুন আমার সাথে, এখন দেখবেন জাকির নায়েক তেনাবাজি শুরু করে দিয়েছেন। শোনা যাক।
যদি আমার আগের লেকচারটা শুনে থাকেন, is the Quran God's word, আপনি কি সেখানে ছিলেন?
না, আমি সেখানে ছিলাম না।
সেখানে আমি সব বিস্তারিতভাবে বলেছি, এখন আর সেগুলো রিপিট করব না।
হ্যাঁ, বিস্তারিতভাবে আপনি তেনাবাজি করেছেন, এগুলো শোনার দরকার নাই, এখন উত্তর দেন কি?
সেখানে বলেছি মানুষ কিভাবে অভিযোগ করে যে নবীজি নিজে এটা লিখেছেন, তিনি লিখেছেন আর কেন লিখেছেন, ক্ষমতা বা অন্য কিছু ইত্যাদি। লেকচারটা ছিল
হ্যাঁ হ্যাঁ, তিনি লিখেছেন মানে আল্লাহকে ব্যবহার করে পরের মা বোনদের ইজ্জত লুটার জন্য, পরের সম্পত্তি অবৈধভাবে গনিমতের মাল হিসাবে ভোগ করার জন্য, বুঝেন না? আর সর্বোপরি আরব সাম্রাজ্যের বাদশা হওয়ার জন্য।
2 ঘন্টা, সেগুলো রিপিট করবো না। তবে আপনার মূল প্রশ্নতে আসি। কোরআন বলছে যে হে কিতাবিগণ, তার মানে এর মানে দাঁড়াচ্ছে এই কোরআন লিখেছে একজন মানুষ।
অবশ্যই হে কিতাবিগণ বলে নাই, বলেছে হে আহলে কিতাবিগণ। আর কিতাবিগণ যদি বলেই থাকে তাহলে এইখানে চারটা কিতাবকে বলা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কুরআন। এই চারটা কিতাবের অধিকারী মানুষ না, এই চারটা কিতাবের অধিকারী মানুষদেরকে কিতাবিগণ বলা হয় নাই, বলা হয়েছে তিনটা কিতাবের অধিকারী মানুষদেরকে। আচ্ছা শুনি।
ভাই কোরআন পড়লে দেখবেন, আর আপনি ঠিকই বলেছেন, কোরআনে 25 জন নবীর নাম বলা হয়েছে।
আর এখানে যতজন নবী রাসূলের নাম বলা হয়েছে তারা সবাই ইহুদি।
কেন সবাই ইহুদি হবে কেন? আপনার আল্লাহ তো কুরআনে বলেছে প্রত্যেক জাতিগোষ্ঠীর কাছে সে নবী পাঠিয়েছে, তাহলে অন্যান্য জাতিগোষ্ঠীর নবীদের নাম কেন কুরআনে উল্লেখ করা হলো না? সোজা উত্তর হচ্ছে নবী মুহাম্মদ ইয়াহুদি নবী ছাড়া আর কোনো নবীদেরকে জানতই না। আর দুই নম্বর বড় পয়েন্ট হচ্ছে যে নবীর বা নবী হওয়ার কনসেপ্ট বা নবী হওয়ার ধারাবাহিকতা বা নবুয়তি হওয়ার বিষয়টি ইয়াহুদিদের মধ্যে কেবলমাত্র সীমাবদ্ধ ছিল, যার কারণে 25 জন নবী ইয়াহুদিদের মধ্য থেকেই এসেছে এবং এইগুলোকে এই সমস্ত নবীদের নাম কপি পেস্ট করে মুহাম্মদ কুরআনে ঢুকিয়ে দিয়েছে। যেমন ভারতে অবতারবাদ, হিন্দুদের মধ্যে অবতারবাদের কনসেপ্ট রয়েছে, হ্যাঁ, রিইনকারনেশন অফ গডের কনসেপ্ট রয়েছে, এটি ভারতে রয়েছে। সুতরাং অবতারবাদের কনসেপ্ট ভারতীয়, এটি মিডল ইস্টার্ন কনসেপ্ট না। সুতরাং এই অবতারবাদের কনসেপ্ট আপনারা ভারতীয় ধর্মগ্রন্থগুলোতে পাবেন। ঠিক একইভাবে নবুয়তের কনসেপ্ট বা নবীর কনসেপ্ট ইয়াহুদিদের মধ্যে ছিল, একদম ক্লিয়ার। সুতরাং মুহাম্মদ ইয়াহুদিও ছিল না, নবীও ছিল না, আর সে তো নবী হতেই পারে না, কারণ সে ইয়াহুদি ছিল না। নবী হতে হলে আপনাকে ইয়াহুদি হতে হবে বা জুইশ হতে হবে।
দেখবেন যে এই নামগুলো বাইবেলে বলা হয়েছে। কোরআনের প্রায় 1/3 ইহুদিদের সম্পর্কে বলা হয়েছে।
কেন তিন ভাগের এক ভাগ ইহুদিদের সম্পর্কে বলা হবে কেন? আল্লাহ কি মানে পৃথিবীর বাকি ধর্মের জনগোষ্ঠীর, বাকি ধর্মীয় জনগোষ্ঠীর মানুষের কথা বলে ভুলে গিয়েছেন? পৃথিবীর তিন ভাগ কি, তিন ভাগের এক ভাগ কি ইয়াহুদিরা দখল করে নিয়েছে? যে আল্লাহ কুরআনের তিন ভাগের এক ভাগ ইয়াহুদিদের ব্যাপার জুড়ে কথা বলবেন কেন? কারণটা কি? কারণ হচ্ছে এই কুরআন হচ্ছে একজন মানুষের লেখা, তার ইয়াহুদিদের সাথে সংঘর্ষ ছিল, তার ইয়াহুদিদের সাথে মতবিরোধ, হ্যাঁ মতবিরোধ, তারপর মতপার্থক্য ছিল, মতের অমিল ছিল, যার কারণে তাকে বাধ্য হয়ে কুরআনে বারবার ইয়াহুদিদের প্রসঙ্গ টেনে নিয়ে আসতে হয়েছে।
কেন? এটা উদাহরণ যে আল্লাহ তাআলা সুবিধা দিয়েছিলেন ইসরায়েলের মানুষদের, হে বনি ইসরায়েল, আমি একসময় তোমাদের অনুগ্রহ করেছিলাম, কিন্তু তোমরা তখন এই কাজগুলো করেছো।
আচ্ছা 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 আচ্ছা, ভাই ভাই মুখ বন্ধ করেন। আল্লাহ বনু ইসরায়েলদেরকে সুযোগ দিয়েছিলেন। আল্লাহ কি ওই সময় পৃথিবীর আর কোনো জাতিগোষ্ঠীকে কোনো সুযোগ সুবিধা করে দেন নাই?
আর কোন জাতিগোষ্ঠী কি আল্লাহর অবাধ্য হয় নাই? তাহলে তাদের কথা আল্লাহ কেন বললেন না? ধরা খাইছেন তো, ধরা খাইছেন। এর মানে হচ্ছে কুরআন মুহাম্মদের রচিত গ্রন্থ, সে আর কোনো জাতিগোষ্ঠীর কথা জানতই না। হ্যাঁ, ইয়াহুদিদের আগে কি ভারতে হিন্দুরা ছিল না? হিন্দুদের কথা কেন আল্লাহ বলল না? কেন বলল না? আফ্রিকানদের কথা কেন বলল না? শুনি।
পবিত্র কোরআনে এই উদাহরণগুলো দিয়েছেন আল্লাহ তাআলা, যে তারা নবী ছিলেন যারা আগে এসেছিলেন এই মানুষদের কাছে। কিছু মানুষ নবীকে প্রত্যাখ্যান করেছিল, কিছু মানুষ গ্রহণ করেছিল।
আচ্ছা, ভালো কথা, কিছু মানুষ নবীকে প্রত্যাখ্যান করেছিল, কিছু মানুষ গ্রহণ করেছিল। এই কিছু মানুষ কারা? এই কিছু মানুষ হচ্ছে ইয়াহুদিরা। তারা তাদের নবীদেরকে প্রত্যাখ্যান করেছিল, আবার গ্রহণ করেছিল। আর পৃথিবীর অন্যান্য জায়গায় কি নবী রাসূল ছিল না? তারাও তো কোরআনের আয়াত অনুযায়ী তাদের নবী রাসূলদেরকে প্রত্যাখ্যান এবং গ্রহণ করার কথা ছিল। তাদের কথা কোরআনে আসলো না কেন? কেমন?
এখানে উদাহরণ দিতে গিয়ে বলা হয়েছে, কুল ইয়া আহলাল কিতাব, বলো হে কিতাবিগণ, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যাহা আমাদের ও তোমাদের মধ্যে এক।
আচ্ছা, আমি আর শুনতে চাচ্ছি না। আবার আহলে কিতাবীদের কথা বলা হয়েছে, মানে ওই ইয়াহুদি এবং খ্রিস্টানদের কথা বলা হচ্ছে। It's very shocking. এ থেকেই প্রমাণিত হয় যে কুরআন একজন মানুষের লিখিত গ্রন্থ, এটি ঈশ্বরে বা সৃষ্টিকর্তার বাণী না। যদি হতো তাহলে পৃথিবীতে হাজার হাজার ধর্মীয় হাজার হাজার ধর্মের অস্তিত্ব রয়েছে। এই সমস্ত ধর্মের মানুষের কথা বলা হতো। প্রায় 4000-এর উপরের মতো ধর্ম এখন অদ্যাবধি পৃথিবীতে আছে। এদের ব্যাপারে ঘুণাক্ষরেও কোনো টু শব্দ কোরআনে করা হয় নাই। এছাড়াও প্রধান প্রধান যে ধর্মগুলো আছে, এই প্রধান প্রধান ধর্মগুলোর মধ্যে শুধুমাত্র ইয়াহুদি এবং খ্রিস্টিয়ান ধর্মাবলম্বীদের কথা কোরআনে বারবার বলা হয়েছে। কই হিন্দুও তো একটি, হিন্দু বুদ্ধিস্ট এইগুলো তো প্রধান ধর্মের অন্তর্ভুক্ত। কই এইগুলোর কথা নাই কেন? এইসব ধর্মের মানুষের কথা কোরআনে নাই কেন? মিসিং। কারণ কোরআনের লেখক জানতো না। এ থেকেই প্রমাণিত হয় কোরআন হচ্ছে একজন মানুষের লিখিত গ্রন্থ। আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আমাদের আরেকটি চ্যানেল আছে ট্রুথ সিকার আমান, যেখানে মোটিভেশনাল ভিডিও আপলোড করা হয়, ওইটাও দেখবেন। সবাই ভালো থাকবেন। Love you all.